আরাবুল ইসলামকে শুধু ব্যবহার করা হয়েছে, কিন্তু ভোট আসছে বলে আরাবুল ইসলামকে তাকে কিন্তু তুলে নেওয়া হয়েছে, কিন্তু আসল মাস্টার মাইন্ড সওকাত মোল্লা তাকে কিন্তু এখনো ছেড়ে দেওয়া রয়েছে, অর্থাৎ তাকেই কিন্তু গ্রেপ্তার করা হবে, এমনটাই বলছে নওশাদ সিদ্দিকী। আমরা শোনাবো বিধায়ক কি বলছেন।
আমরা শওকত মোল্লার অ্যারেস্ট চাইছি। শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের সমস্ত রকম অশান্তি হচ্ছে। আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে ভাঙড়ের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়ে এসে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে।
অপরদিকে আজকে নওশাদ সিদ্দিকী তার কিন্তু যে বার্তা ছিল যে নওশাদ সিদ্দিকী বলছেন যে আরাবুল ইসলামকে যে গ্রেপ্তার করা হয়েছে এই গ্রেপ্তারে কিন্তু ভাঙড়ে অশান্তি কিন্তু মিটবে না। কারণ হচ্ছে যদি আরাবুল ইসলামকে এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আরাবুল ইসলামকে এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আসল যে খুনি, অর্থাৎ আসল যে মাস্টার মাইন্ড তাকে কিন্তু লোকানো হয়েছে।
এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে, কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গায়ে তো দুধের গায়ে এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, অ্যারেস্ট করে দাও। এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে।
একদিকে ভাঙড়ের তাজা নেতা বলে যাকে চেনে গোটা বাংলার মানুষ, সেই আরাবুল ইসলাম কিন্তু জেলে রয়েছে। অপরদিকে আজকে অর্থাৎ গতকাল আরাবুল ইসলামকে গতকাল আরাবুল ইসলামকে কাশীপুর উত্তর কাশীপুর থানা তাকে গ্রেপ্তার করেছেন এবং আজকে অর্থাৎ আজকে ভাঙড়ে আবার কিন্তু অশান্তি দেখা দিয়েছে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে।
আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই, গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই। আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলায় মেতে ওঠে। আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল, সেজন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম। শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল, যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি, যদিও কোর্ট দেয়নি। তো কেসটা কোর্টে রান করছিল, খুব তাড়াতাড়ি কেসটা উঠতো। কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেব।
আপনারা জানেন যে পঞ্চায়েত ভোট, আর সেই পঞ্চায়েত ভোটকে কিন্তু কেন্দ্র করে যেভাবে ভাঙড়ে অশান্তি দেখা দিয়েছিল, তারপরেই কিন্তু ভাঙড় দেখেছিল কয়েকটি লাশ, অর্থাৎ কয়েকটি মৃতের খবর কিন্তু দেখেছিল। একদিকে তৃণমূলের দুজন মারা গিয়েছিল, অপরদিকে কিন্তু সেই ভোটকে কেন্দ্র করে আইএসএফ এর একজন মারা গিয়েছিল নমিনেশন ফাইলকে শেষ দিনে, অর্থাৎ এই দৃশ্য কিন্তু দেখেছিল। এবং আরাবুল ইসলামের বিরুদ্ধে যে খুনের মামলা করা হয়েছিল সেই মামলা কিন্তু সেই মামলার কিন্তু জের এবারে কিন্তু দেখা দিল। অর্থাৎ নওশাদ সিদ্দিকী এরা তারা কিন্তু নওশাদ সিদ্দিকী বিধায়ক নওশাদ সিদ্দিকী আরাবুল ইসলামের বিরুদ্ধে কিন্তু তাদের খুনের মামলা করেছিল এবং তার সাথে সাথে শওকত মোল্লাও কিন্তু শওকত মোল্লাকেও কিন্তু খুনের মামলা করা হয়েছিল। আর সেই মামলার জের কিন্তু এবারে আরাবুল ইসলামের ঘাড়ে পড়লো এবং আরাবুল ইসলাম ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন এবং তিনি এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছেন।
তবে ভাঙড়ে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আমাদের কর্মীকে যারা হত্যা করেছে, নমিনেশন যারা করতে দেয়নি, যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে, গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে, এর মূল হোতা হচ্ছে আরাবুল ইসলাম নয়, শওকত মোল্লা। যে শওকত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক, সেই শওকত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যাতে আমরা প্রস্তুত আছি, যদি সাবজুডিস ম্যাটার চলছে। আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে ভাঙড়ের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়ে এসে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে, যে অভিষেক ব্যানার্জির কাছের লোক, তাকে অ্যারেস্ট করা হোক। এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে, কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গায়ে তো দুধের গায়ে এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, অ্যারেস্ট করে দাও। এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা শওকত মোল্লার অ্যারেস্ট চাইছি।
সওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের সমস্ত রকম অশান্তি হচ্ছে। তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থ বানাবো।
আপনারা জানেন যে ভাঙড়কে অশান্তি থেকে বাঁচানোর জন্য কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে আসা হলো, তারপরেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আজ অর্থাৎ গতকাল আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকেই ভাঙড় কিন্তু সেই অশান্তির সাক্ষী হয়ে থাকলো। অর্থাৎ কলকাতা পুলিশে কলকাতা পুলিশ আসার পরেও কিন্তু ভাঙড়ে অশান্তি দেখা দিচ্ছে। অর্থাৎ ভাঙড়ে কিন্তু অশান্তি লেগেই রয়েছে। এই অশান্তি কলকাতা পুলিশ যখন কলকাতা পুলিশের ডিভিশন করা হয়েছিল যাতে ভাঙড়ে কোনোভাবে না যেন অশান্তি হয়, অর্থাৎ ভাঙড়ের সাধারণ মানুষ যেন শান্তিতে থাকে, দলের রেষারেষি হয় আর সাধারণ মানুষ কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষ তারা কিন্তু অসুবিধায় পড়ে। আপনারা জানেন যে ভাঙড়ে একটি কলেজ রয়েছে, ভাঙড়ে রয়েছে বিভিন্ন ভাঙড়ের যে মেন রোড রয়েছে সেই মেন রোডকে কেন্দ্র করেই কিন্তু বিভিন্ন স্কুল রয়েছে, সিনিয়র মাদ্রাসা রয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আমরা জানি রয়েছে। এবং ভাঙড়ের যে বসতি রয়েছে তা কিন্তু ঘন জনবসতি রয়েছে। আর এই জনবসতির মাঝেও কিন্তু যেভাবে আমরা দেখেছি পঞ্চায়েত ভোটে বোম্বিং করা হয়েছে, সাধারণ মানুষ অসুবিধায় পড়েছিল, তারপরে কিন্তু কলকাতা পুলিশের আন্ডারে নিয়ে আসা হয়েছিল যাতে সাধারণ মানুষের না অসুবিধা হয়। একাংশ সাধারণ মানুষের কিন্তু অভিযোগ ছিল যে ভাঙড়কে শান্ত করা চাই, কারণ সাধারণ মানুষ তারা কিন্তু শান্তিতে থাকতে পারছে না। তারপরে কিন্তু কলকাতা পুলিশ আসলো, আর কলকাতা পুলিশের আসার পরেও কিন্তু শান্তি ছিল। কিন্তু গতকালকের যে ঘটনা, সেই ঘটনা আরাবুল ইসলামকে একদিকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে কিন্তু এই আজকের যে ঘটনা তা কিন্তু সাক্ষী থেকে গেছে, অর্থাৎ অশান্তি আবারও ছড়িয়ে পড়ছে। তারপরেও কিন্তু আমরা দেখেছি যে কলকাতা পুলিশ তারা কিন্তু আজকে ভাঙড়ের বিভিন্ন এলাকাতে তারা প্রহরীর মতোই কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়েছে এবং যে এলাকাতে সমস্যাটা তৈরি হয়েছে সেখানে কিন্তু কলকাতা পুলিশ দিয়ে সেই ঘটনাস্থল অর্থাৎ পরিস্থিতিকে কিন্তু পুরোপুরি সামাল দেওয়া হয়েছে।